আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হইল যতটি মানুষ এই পর্যন্ত কবরে গেছে কেমন তন্ত্র আয় নাই প্রত্যেকটারই লাগে যে নিবিত্রে আজাব হই বলে সেরকম একটা গ্যারান্টি দিয়ে হেরা করলে কয় তামাম দুনিয়ার যত মুমিন মুমিনাত মুসলমানের কবরে আজাব মাফ করে দেও আশ্চর্যের বিষয় মুমিনের কবরে আজাব হয় সবার কবরে কি আজাব হয় সবার বাপ মাই কি পাপী পাইকারি দরে কে বলেছেন আবার কেয়ামত হয় নাই হাসরের মাঠে আজি এরাই কয় যে কিয়ামত হবে হাসরের মাঠে উঠুম ছেরাত পার হব হাসরে মিজানে জামু মিজানের পাল্লায় উষা নিশা হইলে নাকি বদির তারপরে যা জান্নাত জাহান্না হাসরে উঠে নাই মিজানে যায় নাই পুলছেরাত পার হয় নাই জবাবদিহি তার মুখোমুখি হয় নাই কিন্তু মায়ের গুতে করা তুমি চলতা আছে ইমরার মাটি উমরা সাফা উমরার মাটি উমরা সাফা তা আল্লাহ কি বিচার সারা পিটান শুরু করলো এটা হইল দুনিয়ার আদালত তো বিচার সারা জরিমানা নাই বিচার সারা কোন জুলুম যারা করে হেরাও তো একটা মিথ্যা বিচার করে শাস্তি দেয় তার মতো বিচারই হয় নাই কিন্তু মারপিট চালু আমার মাথাই ধরে না আমি একটা তফসির পর বাড়লেছিলাম সেই তফসিরে দেখলাম যে মহানবী মেরা শরীফে যাইতেছে পঞ্চম আসমান না কয় আসমানের নাম লিখছে যে দেখে কি এক ব্যক্তির এই এক ফেরেস তাই বড় এ কাতুর দেয় এমনভাবে মাথায় ভারী মারতাছে মগজ সিটটা মিটটা ওয়ালে লাগতেছে আবার ভালো হয়ে যেতেছে তো মহানবীজি গাইতেছে জীব রেল দিয়ে হেরে রুহুম পিটাই খে কয় কি রসুল্লাহ তো নামাজ কাজা করছে নামাজ পড়ে নাই হরি মাত্র মহানবী মেরাজে যাইতেছে যাইতে সমিতা পালে সেই পিটে না নামাজের শাস্তি তো মারাজ থেকে নামাজ ল তারপরে সেন মায়ের মার দিব নামাজ নাই কিন্তু ফেরসটা পিটে বলেছে মা তার মধ্যে মঙ্গল মঙ্গল আমি পৈরে তাস কি যখন আমি সেই সব নাম কইছি আর ওয়াজের মধ্যে কইছি দেহ তোমরা আমি পৈরে আমি তো কোনো দল করি না আর আমার কারোর লগে জাতিগত শত্রুতাও নেই বাপদাদার সম্পত্তি লে টানাটানিও নেই আমি যাহা পাই আমি তা তাহা বলি কোরআনে আমি পাইছি আত্মশুদ্ধি এই ইহ জীবনে করতে হবে এই দেহটা নিয়ে যত কাল বাইচা আছি এই বাইচা আছি যে কত বছর হয়তো বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ষাট বছর আশি বছর একশো বছর আত্মশুদ্ধি অবশ্যই করতে হবে উপায় নাই আত্মশুদ্ধি করবা তোমার জন্য পুরস্কার আছে রবের তরফ থেকে সেই পুরস্কার কি তোমাকে রব কেতাবের জ্ঞান দিবে তোমাকে রব তার নিশানের খবর বইলে দিব তোমাকে তোমার রব তার হেকমত দান করব তোমাকে তোমার রব বান্দার মধ্যে প্রবেশ করায় দিব তোমাকে তোমার রব জান্নাতে প্রবেশ করায় দিব আত্মশুদ্ধিতে কত পুরস্কার রব দিছে আচ্ছা আত্মশুদ্ধি করবা না কোরআন বলতেছে নবসের উপরে জুলুম করছ জাহান নামে নবসের উপরে জুলুম করছ তুমি ধ্বংস সম্পদ জমা করছ ধ্বংস অ তিমের হক মাইরে খাইছ দিন ঠিকা বা আমি তো সব নগদ দেখতেছি আর এ তিমের হক মাইরে খেলে দিন ঠিকা বা এটা তো মরণের পরে না এখন প্রেজেন্ট সম্পদ জমা করবা হুতা মাতুজকে যাইবা এটা তো মরণের পরে না প্রেজেন্ট এখন সম্পদ জমা এখন করছ মায়ের পিঠব মরণের পর এটা হইল নগদ হবে কাটা বিনলে ঘুম বিন্দার সাথে সাথে ব্যথা যতক্ষণ কাটা থাকে ততক্ষণ ব্যথা ঠিক সমস্ত অপকর্ম যতক্ষণ করব অপকর্মের ব্যথাও তৎক্ষণাৎই হবে অনে ব্যথা দুই প্রকার কয় কি দূর আপনার কথা তো মিলে না কি মিলে না ওই যে লুকে যে এত কিছু মাইরা মেরিয়া খায় কত টেকার মালিক কত সুখে আসে ভালো আছে আরে পা উন্নতি হইলো দুই প্রকার ধ্বংস দুই প্রকার আমার সন্তান মরা গেল এটা সাধারণ ধ্বংস আমার ব্যবসা ধ্বংস হইলো এটা সাধারণ ধ্বংস কিন্তু আমার নফস সে যদি আমিত্বের মধ্যে আমিত্বের গহব্বরে ডিবা যায় ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যায় ওইটা হইলো পর্যন্ত ধ্বংস এর জন্য যে ব্যক্তি অধিক সম্পদের মালিক হইল তাকে আল্লাহ কখনো মুক্তি দিল না তাকে আল্লাহ ধ্বংস করল আল যদি সে সম্পদ ধরে রাখে আর যদি অধিক সম্পদ পাইছে সে বিলায় দেয় তাইলে তার আল্লাহ রহমত দান করছেন এই ওয়াজ আমি করুম কই শুনবো এটা তো কোরআন দর্শন স্যার এখানে যে কথাগুলো বলতেছেন আপনি প্রত্যেকটা কথার মধ্যে আমার কাছে একটু লাগতেছে খটকা লাগতেছে যে আমি ওই এই যে ধরেন আমরা মানুষ মারা যায় আমরা জানা যায় যাই হুজুর দ্বারা কথা বলার সময় প্রথমে বলে দেখেন এই দলা আমাদের জন্য শিক্ষা এখান থেকে আমরা শিখলেন যে যে মারা গেছে তার কাছে সব বন্ধ হয়ে গেছে তার কাছে কোনো কিছু সে নিতে পারলো না